সাতাশতম বিসিএস এর প্রশ্ন সমাধান করব। তো আমরা অলরেডি ছাব্বিশটা করে ফেলেছি, ছাব্বিশ পর্যন্ত। দেখো যে one square plus two square plus three square plus এভাবে ফিফটি স্কোয়ার সমান কত। সো এই অবস্থায় যখন থাকবে স্বাভাবিক সংখ্যার উপরে বর্গ, তখন আমরা একটা সূত্র ফলো করব। সেটা সূত্রটা হচ্ছে n into n plus one into two n plus one divided যেটা হচ্ছে সিক্স। তাহলে এন হলো এই যে কতগুলো লাস্ট যেটা হচ্ছে এই ফিফটি। তাহলে ফিফটি যদি হয় তাহলে fifty into fifty plus one, তারপর হচ্ছে fifty into two plus one ভাগ হলো ছয়। তাহলে দেখো fifty into fifty one into একশো এক ভাগ হচ্ছে ছয়। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে কি হচ্ছে, কাটাকাটি করলে এ একশো এককে যদি আমরা আচ্ছা তিন দ্বারা যদি কাটি, তিন দুগুণা ছয়, তিন সতেরো, ওকে, এটা হচ্ছে পঁচিশ বার। তাহলে পঁচিশ ইন্টু সতেরো ইন্টু ছয় যেটা হবে বিয়াল্লিশ হাজার নয়শো পঁচিশ, ঠিক আছে, বিয়াল্লিশ হাজার নয়শো পঁচিশ, অর্থাৎ খ নাম্বার যে অপশনটা এটাই কারেক্ট অ্যান্সার। এবার আমরা পরের প্রশ্নে চলে যাব, দুই নম্বর প্রশ্নে। দুই নম্বর প্রশ্নে যেটা আছে দেখো, চার টাকায় পাঁচটি করে কিনে পাঁচ টাকায় চারটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। আচ্ছা, এখন যে বিষয়টা আছে যেটা হচ্ছে আমরা সবসময় মাথায় রাখবো লাভ বা ক্ষতির যে পার্সেন্টেজটা সেটা আমরা বের করব একটা ইউনিটে বের করব, এক মানে যেটা হচ্ছে একটার দাম কত সেটা বের করব। আচ্ছা খেয়াল করো, ক্রয় করেছে চার টাকায় পাঁচটি, তার মানে হলো গা চার ভাগ হচ্ছে পাঁচ, তার মানে একটার দাম বের হলো। আবার বিক্রি করেছে যেটা পাঁচ টাকায় চারটি, তার মানে হলো পাঁচ ভাগ হচ্ছে চার, অর্থাৎ একটার বিক্রয় মূল্য বের হলো। তাহলে ক্রয় মূল্য উপরে বিক্রয় মূল্য এক করে একটার, যেটাই হোক না কেন আমরা একটার বের করব, তাহলে আমাদের ক্যালকুলেশনটা ইজি হবে। তাহলে উপরে চার বাই পাঁচ, তাহলে চার চারা চার চারা ষোলো আর নিচে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে আমাদের ক্রয় মূল্য বের হয়ে গেল ষোলো টাকা আর বিক্রয় মূল্য বের হলো পঁচিশ টাকা। তাহলে এই যে লাভের পার্সেন্টেজ কত, পঁচিশ থেকে ষোলো মাইনাস করলে পাঁচ আর চার যেটা হচ্ছে নয়। আর আমরা ক্যালকুলেট করব সিপির উপরে, that means ক্রয় মূল্যের উপরে, ভাগ হচ্ছে ক্রয় ইন্টু একশো। তাহলে এটাকে চার দ্বারা কাটলে চারবার, এটা হচ্ছে পঁচিশ বার, that means নয় পঁচিশে দুইশো পঁচিশ ভাগ হচ্ছে চার, তাহলে এটা হচ্ছে ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ পার্সেন্ট, ঠিক আছে, ছাপ্পান্ন দশমিক দুই দুই পাঁচ পার্সেন্ট, অর্থাৎ ঘ নাম্বার যে অপশনটা এটা কারেক্ট অ্যান্সার। এবার আমরা তিন নম্বর প্রশ্নের সমাধান করব। তিন নম্বরে যেটা আছে একটু খেয়াল করো, এক ব্যবসায়ী একটি পণ্যের মূল্য পণ্যের মূল্য পঁচিশ পার্সেন্ট বাড়ালো, অতঃপর বর্ধিত মূল্য থেকে পঁচিশ পার্সেন্ট কমালো, সর্বশেষ মূল্য সর্বপ্রথম মূল্যের তুলনায় কত? এই সূত্রটা হচ্ছে এটা আমরা ফলো করব, X plus Y plus X Y divided hundred. এই অনুযায়ী যদি বাড়ে তাহলে প্লাস করব, যদি কমে মাইনাস করব। তাহলে দেখো বাড়ানো হয়েছে পঁচিশ, আবার কমানো হয়েছে তাহলে মাইনাস পঁচিশ যোগ পঁচিশ ইন্টু মাইনাস পঁচিশ ভাগ হচ্ছে একশো। তাহলে এটা এটা কাটা, তাহলে পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, তার মানে সিক্স পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? অর্থাৎ ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট কমানো হয়েছে, ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট কমানো হয়েছে। অর্থাৎ তিন নম্বরের যে অ্যান্সারটা সেটা হচ্ছে খ নাম্বার যে অপশনটা, এটাই কারেক্ট অ্যান্সার। এবার দেখো চার নাম্বার, চার নাম্বারে যেটা আছে, যদি একটি কাজ নয়জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে করতে পারবে? তাহলে দেখো নয়জন লোক, নয়জন লোক করে বারো দিনে, যদি একজন লোক করতে হয় তাহলে সময় কি বেশি লাগবে? একজন যদি সে কাজটা করতে হয় তাহলে অবশ্যই বেশি সময় লাগবে, তাহলে যদি বেশি সময় লাগে তাহলে অবশ্যই গুণ হবে, গুণ করেছে। অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে তার মানে নয় আর তিন যেটা হচ্ছে বারো, যদি লোক বাড়িয়ে দেই তাহলে কি হচ্ছে ভাগ হবে, ঠিক আছে, ভাগ হচ্ছে বারো, এটার কাটা, তার মানে নয় দিনে, নয় দিনে, অর্থাৎ খ নাম্বার যে অপশনটা এটাই কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এইটা হলো আমরা এমডিএইচ মেথডেও ডব্লিউটি এই মেথডেও করতে পারি। এটা কিভাবে করবো একটু খেয়াল করো, নয় জন লোক বারো দিনে, নয় ইন্টু বারো দিনে করতে পারে। আচ্ছা, তাহলে অতিরিক্ত তিনজন, তাহলে নয় আর তিন যেটা হচ্ছে বারো, অতিরিক্ত তিনজন লোক কত দিনে শেষ করতে পারবে আমরা জানি না, সেটাকে ধরে নিচ্ছি এক্স। তাহলে উভয় পক্ষকে বারো দ্বারা ভাগ করলে বারো বারো কাটা, তাহলে এক্স সমান হচ্ছে নয় দিন, নয় দিন সময় লাগবে। সো খ নাম্বার অপশনটা কারেক্ট অ্যান্সার। এবার আমরা পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান করব। পাঁচ নাম্বারে যেটা আছে একটু খেয়াল করো, একটি শিক্ষা সফরে যাওয়ার জন্য চব্বিশশো টাকায় বাস ভাড়া করা হলো এবং প্রত্যেক ছাত্রছাত্রী সমান ভাড়া বহন করবে ঠিক হলো। অতিরিক্ত দশজন ছাত্র বা ছাত্রী যাওয়ায় প্রতিজনের ভাড়া আট টাকা কমে গেল। বাসে কতজন ছাত্রছাত্রী গিয়েছিল? আচ্ছা, তাহলে আমরা একটু ধরে নিচ্ছি যে প্রথমত প্রথমে ছাত্রছাত্রীর যে সংখ্যাটা সেটা কি ছিল? প্রথমে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল যেটা, সেটা হচ্ছে এক্স। আচ্ছা, তাহলে মাথা পিছু মাথা পিছু মাথা পিছু ভাড়া যেটা হলো চব্বিশশোকে আমরা এক্স দ্বারা ভাগ করব, ঠিক আছে, মাথা পিছু ভাড়া হয়ে গেল। আচ্ছা, এখন কি হলো, দশ জন বেশি যাওয়ায় বেশি যাওয়ায় সংখ্যা হলো সংখ্যা হলো এক্স প্লাস দশ, ঠিক আছে। আচ্ছা, তখন মাথাপিছু মাথাপিছু ভাড়া মাথাপিছু ভাড়া কত হবে? তখন হবে হচ্ছে এই যে চব্বিশশো ভাগ হচ্ছে এক্স প্লাস দশ, ঠিক আছে, এক্স প্লাস দশ। তো এখন অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন আমরা এভাবে সাজাতে পারি যে আট টাকা কমে গেল, অর্থাৎ অতিরিক্ত দশজন ছাত্রছাত্রী যাওয়ায় প্রতিজনের ভাড়া আট টাকা কমে গেল। তাহলে আমরা এইভাবে সাজাতে পারি যে সরি চব্বিশশো ভাগ হচ্ছে এক্স মাইনাস চব্বিশশো ভাগ হচ্ছে এক্স প্লাস দশ সমান হচ্ছে আট, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে আমরা যেটা লসাগু করলে এক্স প্লাস দশ, আর এটা হচ্ছে যেটা হবে, আচ্ছা এটাকে দেখো আমরা যেটা করব আগেই আট দ্বারা যদি ভাগ করে দেই উভয় পক্ষকে তাহলে কি হবে, তিনশো হবে, ঠিক আছে। তাহলে তিনশো হবে, তাহলে এখানে যদি তিনশো হয় তাহলে আমরা লিখতে পারি তিনশো এক্স প্লাস তিন হাজার, ঠিক আছে, তিন হাজার তাহলে মাইনাস তিনশো এক্স সমান হচ্ছে আট, কারণ উভয় পক্ষকে আমরা আট দ্বারা ভাগ করলাম। আচ্ছা, এই তিনশো এক্স এই তিনশো এক্স কাটা, তাহলে এবার দেখো যেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস দশ এক্স ইন্টু আট, আর এখানে হচ্ছে তিন হাজার, তিন হাজার। তাহলে আমরা এই কাজটা করতে পারি যে এখানে সরি এখানে আট না, যেহেতু আট দ্বারা ভাগ করেছি এক, ঠিক আছে, এক রোলো, এটা এক, মানে এক লিখা আর না লিখা একই কথা। তাহলে আমরা এখান থেকে মিডিল টার্ম ফ্যাক্টরে এক্স এর মানটা বের করব। তাহলে টেন এক্স মাইনাস তিন হাজার সমান হচ্ছে জিরো। তাহলে বলা যেতে পারে পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ পঞ্চাশ ইন্টু ষাট হচ্ছে তিন হাজার। তাহলে লিখতে পারি এভাবে এক্স স্কোয়ার প্লাস ষাট এক্স মাইনাস পঞ্চাশ এক্স মাইনাস তিন হাজার সমান জিরো। এক্স যদি ভাগ নেই তাহলে এক্স যোগ ষাট মাইনাস পঞ্চাশ যদি কমন নেই এক্স প্লাস সিক্সটি সমান হচ্ছে জিরো। তাহলে এক্স প্লাস সিক্সটি আর এখানে থাকে এক্স মাইনাস ফিফটি সমান জিরো। তাহলে এখানে যে জিনিসটা আছে এক্স এর মানটা হলো একটা আছে মাইনাস সিক্সটি, এটা অ্যাকসেপ্টেবল না, আর একটা এক্স এর মানটা হচ্ছে ফিফটি। তাহলে এই ছাত্রছাত্রী গিয়েছিল, ছাত্র ছাত্রী গিয়েছিল যেটা পঞ্চাশ প্লাস দশ, that means ষাট জন, ঠিক আছে? ছাত্রছাত্রী মোট গিয়েছিল ষাট জন। সো অঙ্কটা বড়, কনসেপচুয়ালি যদি আমরা দেখি তাহলে একদমই বিষয়টা ইজি হবে। ওকে, ষাট জন, অর্থাৎ অ্যান্সারটা হলো ঘ নাম্বার যে অপশনটা, এটাই কারেক্ট অ্যান্সার। এবার আমরা ছয় নাম্বার প্রশ্নের সমাধান করব। ছয় নম্বরে যেটা আছে দেখো, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় সাতত্রিশ বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, মাতার বয়স কত? তাহলে জিনিসটা খুব সোজা, পিতা মাতা ও পুত্রের মোট বয়স হচ্ছে সাঁইত্রিশ ইন্টু তিন, তিন সাতা একুশে এক, হাতে হচ্ছে দুই, তিন তিন নয়, আর দুই যেটা হচ্ছে একশো এগারো, ঠিক আছে, একশো এগারো বছর। আচ্ছা, এখন যেটা হচ্ছে পিতা ও পুত্রের মোট বয়স যেটা হচ্ছে পঁয়ত্রিশ ইন্টু দুই, তার মানে সত্তর। এখান থেকে আমরা যদি মাইনাস করে দিই তাহলে আমাদের মাতার বয়স বের হবে। মাতার বয়স হচ্ছে একশো এগারো থেকে সত্তর যদি মাইনাস করে দিই আমরা, সেটা হচ্ছে একচল্লিশ বছর, ঠিক আছে, একচল্লিশ বছর, এটাই হচ্ছে অ্যান্সার। মাতার বয়স একচল্লিশ বছর, অর্থাৎ খ নাম্বার অপশনটা কারেক্ট। এবার আমরা পরের প্রশ্নে চলে যাব। সাত নম্বরে যেটা আছে একটু খেয়াল করো, যদি X minus Y whole square চোদ্দ হয়, এক্স ওয়াই সমান টু হয়, তবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? বীজগণিত থেকে আসছে। তাহলে দেখো X square plus Y square সমান হচ্ছে, সূত্রটা আমরা জানি, X minus Y whole square plus two A B, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে চোদ্দো, এটার মানটা চোদ্দো plus two into X Y এর মান হচ্ছে টু, তার মানে চোদ্দো প্লাস হচ্ছে চার, that means আঠারো। অর্থাৎ ঘ নাম্বার যে অপশনটা এটাই কারেক্ট অ্যান্সার। সো সূত্র অনুযায়ী মানটা বসিয়ে দিলেই অ্যান্সার হয়ে যায় এখানে। এবার আমরা আট নাম্বার প্রশ্নের সমাধান করব। আট নম্বরে যে বিষয়টা আছে দেখো, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে, ঠিক আছে? আচ্ছা, বৃত্তের ব্যাস, আচ্ছা আমরা ধরে নিচ্ছি ব্যাস হচ্ছে এখানে টু এক্স, তাহলে ব্যাসার্ধ কতটুকু হবে? ব্যাসার্ধ জাস্ট সিম্পলি অর্ধেক এক্স। তাহলে ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, তাই না? Pi r square, that means pi x square. এখন বলেছে যদি তিন গুণ বৃদ্ধি করা হয় তাহলে তিন গুণ বৃদ্ধি করলে ব্যাস হবে কি? তিন গুণ যদি, তাহলে তিন দুগুণা ছয় এক্স, ঠিক আছে? তখন ব্যাসার্ধ কি হবে? ব্যাসার্ধ হবে ব্যাসার্ধ হবে অর্ধেক থ্রি এক্স, আর ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তার মানে পাই এখানে থ্রি এক্স স্কোয়ার, তার মানে নাইন নাইন এক্স স্কোয়ার পাই, ঠিক আছে? অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ক্ষেত্রফল কত গুণ বেড়েছে? নয় গুণ, ঠিক আছে? বৃদ্ধি পেয়েছে নয় গুণ, নয় গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে এইটারই একদম শর্টকাট যদি আমরা বের করতে চাই তাহলে কি হবে? একদম শর্টকাট হচ্ছে এই অবস্থা যখন হবে বৃত্তের ব্যাস তিন গুণ চার গুণ, তখন এই তিন গুণ সিম্পলি এই তিন এটাকে স্কোয়ার করে দিব, তাহলে কি হলো? নয় গুণ। এটাই অ্যান্সার। মনে করো চার গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে কি চার লিখবো, এটাকে স্কোয়ার করে দিব, তাহলে কি ষোলো গুণ। মনে করো পাঁচ গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে পাঁচ লিখে স্কোয়ার করে দেব, পঁচিশ গুণ হয়ে গেল। মাত্র দুই তিন সেকেন্ডে অঙ্কটা সমাধান, মানে দুই সেকেন্ডে, মানে দেখার সাথে সাথে তুমি অ্যান্সার করতে পারবা এই টেকনিকে। এবার আমরা দেখব নয় নম্বর প্রশ্নের সমাধান। নয় নম্বরে যেটা আছে তোমরা একটু খেয়াল করো যে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে আমরা একটু ধরে নেই যে ধরি সমদ্বিবাহু সমদ্বিবাহু ত্রিভুজের দৈর্ঘ্য হচ্ছে এক্স, ঠিক আছে? সমদ্বিবাহু ত্রিভুজের দৈর্ঘ্যটা হচ্ছে এক্স। আচ্ছা, পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি এভাবে, পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা এভাবে লিখতে পারি, এই যে X square plus X square সমান হচ্ছে অতিভুজ স্কোয়ার, এই যে বারো স্কোয়ার, বারো স্কোয়ার, তাহলে এ টু এক্স স্কোয়ার সমান হচ্ছে বারো স্কোয়ার, এক্স স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ ভাগ হচ্ছে দুই, বা এটাকে করা যেতে পারে এইভাবে বাহাত্তর, ঠিক আছে? এক্স স্কোয়ার হলো বাহাত্তর। আচ্ছা, তাহলে এইখানে দেখো যে জিনিসটা হচ্ছে উচ্চতা, উচ্চতা আমরা ধরে নিচ্ছি এক্স আর ভূমিও এক্স, সমদ্বিবাহু, ঠিক আছে? ওকে, তাহলে যেটা জানতে চেয়েছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত, তাহলে ক্ষেত্রফল সমান জানি যে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, ঠিক আছে? হাফ ভূমি হচ্ছে এক্স, এক্স যেটা হলো এই যে এক্স স্কোয়ার, ঠিক আছে? তো এক্স স্কোয়ারের মানটা আমরা বসায় দিই ইন্টু বাহাত্তর, বাহাত্তর, তাহলে যেটা হচ্ছে পঁয়ত্রিশ দুগুণা ছত্রিশ, ঠিক আছে? ছত্রিশ, তাহলে বর ছত্রিশ বর্গ সেন্টিমিটার, ছত্রিশ বর্গ সেন্টিমিটার, অর্থাৎ ক নাম্বার অপশনটা কারেক্ট অ্যান্সার। এবার আমরা দশ নাম্বার প্রশ্নের সমাধান করব।
দশ নম্বরে যেটা আছে একটু খেয়াল করো, ষাট থেকে আশি এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর্গত। ষাট থেকে বৃহত্তম এবং আশির আগে বৃহত্তম, ষাটের পরে যেটা হলো সর্বনিম্ন হচ্ছে একষট্টি, ঠিক আছে, একষট্টি, আর আশির আগে যেটা হচ্ছে সেভেন্টি নাইন। তাহলে এই যে সেভেন্টি নাইন থেকে একষট্টি আমরা যদি মাইনাস করি তাহলে হচ্ছে আট হবে, আঠারো হবে, ঠিক আছে, আঠারো, অর্থাৎ গ নাম্বার অপশনটা কারেক্ট অ্যান্সার। তো আমরা নেক্সট ভিডিও টিউটোরিয়ালে আরও বেশ কয়েকটা প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি। আসসালামু আলাইকুম।